মা মরলে কালকে দিদি পুরের দিন কেউ কাটবে না যাদের যমপুর লাগায় নদী লকারা ছিঁড়েনা হাতে করো

সেবার <laughs> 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 হে বলার বোহে কুল রবের দিকাদ ভুললো না পাপের হিসাব কি দিব রব মালিককে বলতে সময়

তোমার সব দিনে হাত না শ্রেষ্ঠিক তোমার সব তিন হাত

সৃষ্টিকরণ তো বারণের হাত পা সৃষ্টিকরণ ও সৃতি হতোপাত